বর্তমানে ইরান ও ইসরায়েলের যুদ্ধ একটি ব্যয়বহুল ও কৌশলনির্ভর যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। এ ধরনের পরিস্থিতিকে বলা হয় ওয়ার অফ অ্যাট্রিশন বা ক্ষয়যুদ্ধ। অর্থাৎ এই যুদ্ধের মূল প্রতিযোগিতা হচ্ছে কার অস্ত্রের মজুদ কতটা সমৃদ্ধ, কে কতদিন টিকে থাকতে পারে এবং কার আন্তর্জাতিক বন্ধুর সংখ্যা কত বেশি। এই যুদ্ধের সকল কৌশলগত দিক থেকে ইসরায়েল এগিয়ে আছে, কিন্তু ইসরায়েলের সেই সক্ষমতা তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রসহ তাদের পশ্চিমা মিত্রদের সহায়তায়। অন্যদিকে ইরান দীর্ঘকাল ধরে সমগ্র বিশ্ব থেকে একঘরে হয়ে থেকেও নিজের বলে তৈরি করেছে অভাবনীয় সামরিক সক্ষমতা আর শক্তিশালী ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার। ইরান ও ইসরায়েলের মধ্যে তৈরি হওয়া এই যুদ্ধের শেষ কোথায় সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইরান মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক পরাশক্তি হিসেবে বিবেচিত হয় মূলত তাদের স্বনির্ভর ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তির জন্য। নানা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও চাপের মধ্যেও ইরান নিজেদের সামরিক উৎপাদন সক্ষমতা বজায় রেখেছে এবং বহু বছর ধরে অত্যন্ত কার্যকর একটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন বাহিনী গড়ে তুলেছে। বিশেষজ্ঞদের মতে বর্তমানে ইরানের হাতে রয়েছে প্রায় তিন থেকে চার হাজারের মতো বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র এবং কয়েক হাজার সশস্ত্র ও নজরদারিমূলক ড্রোন। এই ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে রয়েছে স্বল্প, মধ্যম ও দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল, যেমন Fateh one one zero, Shahab three, Emad ও সেজিল। এই মিসাইলগুলোর পাল্লা দুইশো কিলোমিটার থেকে শুরু করে দুই হাজার কিলোমিটারেরও বেশি হতে পারে, যা ইরানকে পুরো ইসরায়েল বা সৌদি আরব পর্যন্ত আঘাত হানার সক্ষমতা দেয়। অন্যদিকে ইরানের ড্রোন প্রযুক্তি, বিশেষ করে শাহেদ ওয়ান থ্রি সিক্স, মোহাজের এবং আবাবিল সিরিজের ড্রোন নানা রকম আত্মঘাতী ও নজরদারি অভিযানে ব্যবহৃত হয়। এই ড্রোনগুলো ইরান কেবল নিজেরাই ব্যবহার করে না, বরং ইয়েমেনের হুথি বিদ্রোহী, লেবাননের হিজবুল্লাহ ও সিরিয়ায় বিভিন্ন মিত্রগোষ্ঠীগুলোকেও সরবরাহ করে থাকে। সামরিক বিশ্লেষকদের মতে ইরান যদি গড়ে প্রতিদিন একশো থেকে দুইশোটি ক্ষেপণাস্ত্র বা ড্রোন নিক্ষেপ করে, তাহলে তাদের এই বিপুল অস্ত্রভাণ্ডার বিশ থেকে চল্লিশ দিনের মতো স্থায়ী হতে পারে। তবে এটি কেবল একটি অনুমান নির্ভর হিসেব। বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে অস্ত্র ব্যবহার হয় পরিস্থিতির জটিলতা ও কৌশলের উপর ভিত্তি করে। তবে ইরান হয়তো গোপনে তাদের অস্ত্র তৈরির শিল্প অব্যাহত রেখেছে। নিজস্ব উৎপাদনশীলতার পাশাপাশি চীন, রাশিয়ার মতো মিত্রদের মাধ্যমে অস্ত্র মজুদের বিকল্প উপায়ও হয়তো ভাবছে ইরান। ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে ইরান যতই আত্মনির্ভর হয়ে উঠুক না কেন, তাদের সামরিক শক্তির সবচেয়ে বড় সীমাবদ্ধতা হল আধুনিক যুদ্ধবিমান না থাকা। আজকের দিনে আধিপত্য প্রতিষ্ঠার জন্য শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোনই যথেষ্ট নয়। আকাশের পূর্ণ নিয়ন্ত্রণ পেতে হলে প্রযুক্তিগতভাবে উন্নত চতুর্থ বা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের কোনো বিকল্প নেই। ইরান ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে এতটা এগিয়ে গেলেও কেন যুদ্ধবিমান তৈরি করতে পারল না? এর কারণ মূলত দুটি: প্রযুক্তিগত সীমাবদ্ধতা এবং আর্থিক ও রাজনৈতিক অবরোধ। আধুনিক যুদ্ধবিমান তৈরির প্রক্রিয়া অত্যন্ত জটিল।
এটি শুধু একটি দেশের পক্ষে এককভাবে তৈরি করা প্রায় অসম্ভব। একটি যুদ্ধবিমান তৈরিতে কয়েক হাজার অত্যাধুনিক যন্ত্রাংশ দরকার হয়, যার প্রতিটি ভিন্ন ভিন্ন দেশে উদ্ভাবিত বা উৎপাদিত। রাডার তৈরি হয় এক দেশে, ইঞ্জিন আরেক দেশে, কম্পোজিট ম্যাটেরিয়াল অন্য কোথাও। এমনকি সফটওয়্যার ও সেন্সর প্রযুক্তিও আলাদা দেশের উপর নির্ভরশীল। চীনের মতো শীর্ষ প্রযুক্তিসম্পন্ন দেশও একটি বিমান সম্পূর্ণ নিজে তৈরি করতে পারে না। দুই হাজার তেইশ সালের দ্য ইকোনমিস্টের একটি প্রতিবেদন থেকে জানা যায়, চীনের Comac C nine one nine যাত্রীবাহী বিমানের রাডার, ইঞ্জিন ও সফটওয়্যার আসে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং জার্মানি থেকে। চীন নিজেরা যুদ্ধবিমান তৈরির দাবি করলেও অনেক গুরুত্বপূর্ণ উপাদান বিদেশি প্রযুক্তির অনুকরণে বানানো। বিশেষ করে জে টোয়েন্টি স্টিলথ ফাইটারের ইঞ্জিন এখনও পুরোপুরি দেশীয় নয় এবং এর কার্যকারিতা নিয়েও প্রশ্ন আছে। এছাড়াও রাডার, সেন্সর, এভিওনিক্স ও চিপসেটের ক্ষেত্রেও চীন আমদানি ও বিদেশি প্রযুক্তি নির্ভরতা থেকে মুক্ত হতে পারেনি। এই বাস্তবতায় দাঁড়িয়ে বহু বছর ধরে মার্কিন নেতৃত্বাধীন নিষেধাজ্ঞার কবলে থাকা ইরানের পক্ষে আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া আধুনিক যুদ্ধবিমান তৈরি করাটা কল্পনাতীত। তারা আন্তর্জাতিক বাজারে সরাসরি বাণিজ্য করতে পারে না, ডলারে লেনদেন করতে পারে না এবং পশ্চিমা দেশের মেধা সম্পদ বা প্রযুক্তিও কিনতে পারে না। সে কারণেই ইরান যুদ্ধবিমান প্রযুক্তিতে প্রতিদ্বন্দ্বীদের চেয়ে অনেক পিছিয়ে রয়েছে। ইসরায়েল অত্যন্ত ছোট একটি দেশ হলেও যুক্তরাষ্ট্রের মদদে তারা এমন সব সামরিক প্রযুক্তি অর্জন করেছে যা বহু বড় দেশের কাছেও কল্পনাতীত। তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত হল এফ থার্টি ফাইভ স্টিলথ যুদ্ধবিমান। F thirty five Lightning two হল যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন কোম্পানির নির্মিত একটি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট। এটি পৃথিবীর অন্যতম প্রযুক্তিগতভাবে উন্নত ও ব্যয়বহুল যুদ্ধবিমান। ইসরায়েল এই বিমানটি কিনে কিছুটা পরিবর্তন করে নিজেদের প্রয়োজন অনুযায়ী এফ থার্টি ফাইভ I আদির নামে ব্যবহার করছে, যার অর্থ দুর্ধর্ষ বা শক্তিশালী। এই প্রকল্পটি মূলত যুক্তরাষ্ট্রের নেতৃত্বে হলেও এতে ন্যাটো এবং পনেরোটি মিত্রদেশ মিলে যৌথভাবে অর্থায়ন, গবেষণা ও প্রযুক্তি আদান প্রদান করেছে। তার মানে ইসরায়েল পৃথিবীর সবচেয়ে সেরা সেরা সামরিক সক্ষমতার দেশের সহায়তা নিয়ে অতি সহজেই সকলের চেয়ে এগিয়ে গেছে। এফ থার্টি ফাইভের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর স্টিলথ প্রযুক্তি। এর গঠন এমনভাবে তৈরি যে এটি সাধারণ রাডারে ধরা পড়ে না। এর ফলেই মূলত ইসরায়েলের যুদ্ধবিমান বেশিরভাগ রাডার সিস্টেমকে ফাঁকি দিয়ে ইরানের আকাশসীমায় প্রবেশ করেছে এবং ইরানে হামলা চালিয়ে আবারও নিরাপদে ইসরায়েলে ফিরে গেছে। এ ধরনের যুদ্ধবিমান যুদ্ধের সময় এক বিশাল কৌশলগত সুবিধা, যা ইরানের নেই। ইসরায়েল সামরিক প্রযুক্তিতে বিশ্বসেরা দেশগুলোর অন্যতম হলেও এই উচ্চ ক্ষমতাসম্পন্ন প্রযুক্তি রক্ষণাবেক্ষণ ও ব্যবহারের পেছনে বিশাল অর্থনৈতিক চাপ কাজ করে। ইরানের একটি রকেট বানাতে খরচ হয় প্রায় এক কোটি টাকা, কিন্তু ইসরায়েলের আয়রন ডোম, ডেভিড স্লিং কিংবা অ্যারো সিস্টেম দিয়ে সেসব রকেট ঠেকাতে খরচ হয় প্রায় বারো কোটি টাকা।
এই পরিমাণ অর্থ শুধু একটি রকেট ধ্বংস করতে খরচ হয়। কিন্তু ইরান যদি দিনে দুইশোটি ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তাহলে ইসরায়েলের দৈনিক প্রতিরক্ষা ব্যয় দাঁড়াবে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা। ইসরায়েলের যত উন্নত যুদ্ধ প্রযুক্তিই থাকুক না কেন, প্রতিদিন এত বিপুল পরিমাণ অর্থ খরচ করে এই যুদ্ধ দীর্ঘদিন চালানো অর্থনৈতিকভাবে অসম্ভব। বর্তমানে ইসরায়েলের এই প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তার উপর নির্ভর করে। যুক্তরাষ্ট্র প্রতিবছর ইসরায়েলকে প্রায় চার বিলিয়ন ডলারের সামরিক সাহায্য দিয়ে থাকে, যার একটি বড় অংশ যায় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পেছনে। কিন্তু যদি যুদ্ধ দীর্ঘস্থায়ী হয় অথবা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সহায়তা কমে আসে, ইসরায়েলের জন্য সবচেয়ে বড় দুর্বলতায় পরিণত হতে পারে। সে কারণে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র কেউই এই যুদ্ধকে বেশি দিন টিকিয়ে রাখতে চাইবে না। গাজার মতো ছোট্ট সীমিত ভূখণ্ডে ইসরায়েল সহজেই স্থল অভিযান চালাতে পারলেও ইরানের মতো বিশাল এবং প্রাকৃতিকভাবে শক্তিশালী দেশে যুক্তরাষ্ট্রের পক্ষেও সরাসরি হামলা করা সম্ভব নয়। বিশেষ করে দেশটির রাজধানী তেহরান যেন পাহাড় বেষ্টিত একটি দুর্গ। তাই এখন যেভাবে যুদ্ধ চলছে সেভাবেই চলতে থাকবে। ইরান ও ইসরায়েলের এই সম্ভাব্য সংঘর্ষ শেষ কোথায় গিয়ে দাঁড়াবে তা বলা মুশকিল। তবে বিশ্লেষকেরা যুদ্ধের তিনটি সম্ভাব্য পরিণতি কল্পনা করেছেন: ইরানের সরকার পতনের চেষ্টা, ইরানের পরমাণু অস্ত্র অর্জন এবং দীর্ঘস্থায়ী ক্ষয়যুদ্ধ। ইরানের বর্তমান শাসন ব্যবস্থা বহু বছর ধরে জন অসন্তোষ ও আন্তর্জাতিক চাপের মুখে রয়েছে। ইরানকে সবসময় দুটি যুদ্ধের দিকে সতর্ক দৃষ্টি রাখতে হয়। একটি হল দেশের ভেতরে জনগণের বিদ্রোহ, অভ্যন্তরীণ ভাঙন, এমনকি সরকার পতনের আন্দোলন। অন্যটি হল পশ্চিমা জোটের ক্রমবর্ধমান হুমকি। যুদ্ধ শুরু হওয়ার পর এই চাপ আরও বেড়ে গেছে। তবে পরিস্থিতি সম্পূর্ণ বদলে যেতে পারে ইরান যদি এরই মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়। এটি কেবল যুদ্ধের গতিই পরিবর্তন করবে না, বরং গোটা অঞ্চলের ভূরাজনৈতিক ভারসাম্যও ভেঙে দিবে। আর সেই আশঙ্কা থেকেই ইসরায়েল তড়িঘড়ি করে ইরানের উপর হামলা চালিয়েছে। কারণ ইসরায়েল জানে ইরানের হাতে পারমাণবিক শক্তি মানে ইসরায়েলের অস্তিত্বের ধ্বংস। কিন্তু যদি ইরানের সরকার পতন না হয় এবং ইরান পারমাণবিক শক্তিও অর্জন করতে না পারে, তাহলে এই যুদ্ধের একমাত্র পরিণতি হল দীর্ঘমেয়াদী ক্ষয়যুদ্ধ। মাসের পর মাস, বছরের পর বছর থেমে থেমে এই যুদ্ধ চলতেই থাকবে এবং দুই দেশের অর্থনীতি, অস্ত্রভাণ্ডার ও বন্ধুত্বের জোর নির্ধারণ করবে কে শেষ পর্যন্ত টিকে থাকবে। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। এআই শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চাইলে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।